পুলসিরাত পার হয়ে এক মুমিন দাঁড়িয়েছে বিশাল এক সোনার দরজার সামনে। দরজা খুলতেই সামনে দেখা গেল দুধ, মধু আর স্বচ্ছ পানির নদী প্রবাহিত হচ্ছে, যার পানিতে চিরন্তন স্বস্তি। চারদিকে অসীম ফুলের বাগান, নেই কোনো কষ্ট, নেই কোনো কান্না, নেই মৃত্যু। প্রতিটি গাছের ছায়া মাইলের পর মাইল বিস্তৃত। ফল পাকার সাথে সাথেই নিজে থেকেই হাতে চলে আসছে। দূরে মুক্ত ও হীরায় ঝলমল করা প্রাসাদ দাঁড়িয়ে আছে। বাতাসে ভাসছে মৃগের মিষ্টি ঘ্রাণ। ফেরেশতারা হাসিমুখে বলছে, এটাই তোমার চিরকালের বাসস্থান। সে হাঁটছে সবুজ তৃণভূমির মাঝে, পাশে তার পরিবার ও প্রিয়জনেরা। আকাশে নেই সূর্যের তাপ, নেই রাতের অন্ধকার, শুধু চিরন্তন আলো, শান্তি আর সুখ। জান্নাত, যা চোখ দেখেনি, কান শুনেনি আর মন কল্পনাও করতে পারেনি।